10টা নিলে 1100।
1100 টাকা। 10 পিস 1100 টাকায় সুন্দর সুন্দর মালহার আপনারা পাচ্ছেন ডিজিটাল প্রিন্টের। ফ্রন্টে অনেক সুন্দর করে সিকোয়েন্স করা নাইরা থ্রি পিস, একদম গুল আহমেদের মতো বিগ সাইজের একটা ফেরদৌস লোন, অনেক বড় জমজম থ্রি পিস ডিজিটাল প্রিন্টের। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। madhobdi থেকে আপনাদেরকে সুন্দর সুন্দর ওয়ান পিস এবং থ্রি পিসের কালেকশন দেখাবো কম দামে। আর এই কালেকশন দেখাতে বর্তমানে যে দোকানে ভিজিট করছি, দোকানের নাম হচ্ছে মেসার্স মাহিম মাইশা থ্রি পিস, একমাত্র প্রোপাইটর মোসাম্মদ শারমিন আক্তার আপনাকে দেখতে পাচ্ছেন আমাদের সামনে। আপা আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আপনার হাতে যে সুন্দর একটা কালেকশন দেখতে পাচ্ছি, এটা কি মালহার?
হ্যাঁ, মালহার ওয়ান পিস
ডিজিটাল মালহার। কত করে দিচ্ছেন?
110 টাকা।
110।
হ্যাঁ, এগুলো ঈদের আগে বেচছি 120 টাকা, এখন 110 টাকা।
110 টাকা করে আপনার মালহার দেখতে পাচ্ছেন, ডিজিটাল প্রিন্টের মালহার। ঈদের আগে ছিল 120, এখন 110। 10টা নিলে
10টা নিলে 1100।
1100 টাকা। 10 পিস 1100 টাকায় সুন্দর সুন্দর মালহার আপনারা পাচ্ছেন ডিজিটাল প্রিন্টের
এই জন্য এগুলো সব ওয়ান পিস।
ওয়ান পিস। এগুলো সব ফ্রেশ, একদম ফ্রেশ হবে।
ফ্রেশ কালার আছে, অনেক কালার আছে, বাকি কালার গুলো দেখে নিবে। এই সাইজের হইব 110 টাকা।
বাহ সুন্দর। রঙের তো কোনো সমস্যা নেই,
না না, রঙের কোনো সমস্যা নাই, রং কস গ্যারান্টি আছে। এখন তাই
রং কস গ্যারান্টি।
ওড়না
আর এটা হচ্ছে 5 হাতের ওড়না, অনেক সুন্দর সুতি ওড়না। কত করে?
100 টাকা।
100 টাকা।
এখন 10 টাকা 5 টাকা ছাড়।
এগুলো তো ফ্রেশ।
এগুলো সব ফ্রেশ মাল,
ডিজিটাল প্রিন্টের অনেক সুন্দর সুন্দর কালেকশন মাত্র 100 টাকা। 100 টাকায় পাচ্ছেন ফ্রেশ সুতি ওড়না। এই যে সুন্দর সুন্দর সুতি ফ্রেশ ওড়না, সুতির মধ্যে অনেক সুন্দর সুন্দর ওড়না মাত্র 100 টাকা।
মাত্র 100 টাকা।
এখানে থ্রি পিস ওয়ান পিস সবকিছুই পাবেন। অনেক ধরনের থ্রি পিসের কালেকশন গুলো এখানে রয়েছে, দেখলে দেখানো শেষ নাই।
এই জন্য ওনারই আরি গাছের মধ্যে
ভিডিওতে কন্ট্যাক্ট করে আরো অনেক কিছু দেখে নিতে পারবেন এখান থেকে, সেই সুবিধা রয়েছে।
আরি গাছের ওড়না।
আরি কাজের ওড়না, এক কালারের,
হ্যাঁ
এক কালারের আরি কাজের ওড়না, ম্যাচিং সুতা দিয়ে আরি কাজ করা। এই ওড়নাগুলো আসলে কি 5 হাত হয় নাকি?
হ্যাঁ, 5 হাত।
5 হাতের ওড়না, আরি কাজ করা 5 হাতের ওড়না।
এগুলো
কত করে?
এটা হচ্ছে 100 টাকা।
মাত্র 100 টাকা।
এই যে
ফ্রেশ সুন্দর সুন্দর 5 হাতের আরি কাজের ওড়না মাত্র 100 টাকা।
আবার এই যে এটা আছে লিলেনের মধ্যে,
কয় টাকার মাল নিতে হবে আপনার কাছ থেকে নিলে সর্বনিম্ন?
সর্বনিম্ন যার যত টাকা লাগে এত টাকা নিব।
আচ্ছা,
এটা হচ্ছে 130 টাকা। এটা হচ্ছে লিলেনের মধ্যে আরি গাছ।
লিলেনের মধ্যে আরি কাজের ওড়না 130।
এটিরও কালার আছে, সেটিং ফেডি আছে।
এই যে এটা 130 টাকা।
মাশাআল্লাহ, আর এই কাজের মধ্যে অনেক সুন্দর সুন্দর ওড়না মাত্র 130 টাকা।
আর এই যে এক কালারের মধ্যে এগুলো আছে, এগুলো বেচতেছি 70 টাকা।
গোল্ডেন পাইট করা।
হ্যাঁ, গোল্ডেন ফায়ার করা।
কয় পিস থাকে এক বান্ডেলে?
এক বান্ডেল আপনার 50 পিস।
50 পিস। 10টা নিলে 700 টাকা।
আর এই যে হচ্ছে এমব্রয়ডারি কাজ করা ওড়না,
এমব্রয়ডারি কাজের সুন্দর সুন্দর ওড়না। এখানে ওড়না তো অনেক ধরনের আছে। কত করে এগুলো?
এগুলো হচ্ছে আপনার 90 টাকা।
শুধু 90 টাকা। এই সুন্দর সুন্দর কাজ করা কালেকশন 10টা নিলে মাত্র 900 টাকা। বাহ,
এগুলোর অনেক কালার আছে।
অনেক কালার, অনেক ডিজাইন, অনেক সুন্দর সুন্দর ওড়না আরি কাজের মধ্যে মাত্র 90 টাকা।
এটি এমব্রয়ডারি কাজ করা,
এমব্রয়ডারি কাজের মধ্যে মাত্র 90 টাকা। অনেক ধরনের ওড়না আছে,
অনেক ধরনের অনেক কালারের ওড়না আছে।
মাত্র 90 টাকা। আরি কাজের সুন্দর সুন্দর ওড়না মাত্র 90 টাকা।
তারপর আছে আপনার two piece, Malhar two piece.
Two piece.
ঈদের আগে বেচছি আপনার 250 টাকা, এখন দিয়ে দিতেছি 230 টাকা।
মালহারের টু পিস 230। ডিজিটাল প্রিন্টের মধ্যে
এই যে
ওড়না সুন্দর, জামাও সুন্দর, ডিজিটাল প্রিন্টের মালহার মাত্র 230 টাকা।
অনেক কালার ডিজাইন আছে। এই যে
অনেক সুন্দর সুন্দর টু পিস 230।
এই যে ওড়না
অনেক সুন্দর ওড়না
বাতাসে উল্টালা।
মাত্র 230 টাকায়। অনেক সুন্দর সুন্দর টু পিস মালহারের
তারপরে দেখা আপনার প্যাটেল জয়পুরি থ্রি পিস।
জয়পুরি। এরপরে আমরা থ্রি পিস দেখবো প্যাটেলের জয়পুরি। এটার জামা প্রিন্টের, ওড়না প্রিন্টের।
এই যে জামা
এটা হচ্ছে জামাটা, ফ্রন্ট পার্ট, এটা হচ্ছে জামা আর এটা হচ্ছে সালোয়ার।
আর এই যে সালোয়ার
অনেক সুন্দর প্যাটেলের জয়পুরি থ্রি পিস মাত্র
480 টাকা।
480 টাকা।
এই যে ওড়না 5 হাত, 1 ইঞ্চিও কম না।
5 হাতের বিশাল ওড়না। যারা পিওর কোয়ালিটির প্যাটেল জয়পুরি থ্রি পিস নিতে চান ভালোটা, তাদের জন্য মাত্র 480।
এই যে আর একটা প্যাটেল,
কয়টা কালার হয় একটা ডিজাইনে? কয়টা কালার হবে?
চারটা কালার, সব সেটিং।
সব সেটিং, অনেক সুন্দর সেটিং করা চমৎকার চমৎকার প্যাটেলের জয়পুরি থ্রি পিস।
এই যে সালোয়ার, এটা আবার সালোয়ারটা কাটতে লাগছে, এই যে না,
আর এটা হচ্ছে ওড়না, ওড়নার সাথে সালোয়ারের অনেক মিল আছে, সালোয়ার প্রিন্টের মিল আছে। প্যাটেলের জয়পুরি থ্রি পিস,
এটা চারটা কালার। এই যে প্রত্যেকটা ডিজাইনের চারটা করে কালার আছে। এই যে জামা,
প্রতিটা ডিজাইনের চারটা করে কালার।
এই যে সালোয়ার,
এটা হচ্ছে সালোয়ার।
অনেক ডিজাইন কালার আছে, বাকি কালার ডিজাইন গুলো দেখে নিতে পারবো, সাইজ এইরকমই হবে। এই যে
মাত্র 480।
480।
ওকে,
তারপরে হচ্ছে আপনার এই যে নায়রা,
নায়রা সিকোয়েন্স করা নায়রা থ্রি পিস।
এটা ঈদের আগে বেচছি আপনার 600 টাকা করে।
ঈদের আগে নায়রা বিক্রি হয়েছে 600 টাকা, এখন তো ঈদ চলে গেছে।
এই যে
ফ্রন্টে অনেক সুন্দর করে সিকোয়েন্স করা নায়রা থ্রি পিস
এখন দিয়ে দিতেছি আপনার 560 টাকা।
560, 600 টাকা নায়রা থ্রি পিস, এখন 560 টাকা।
এগুলো কালার আছে, এই যে কালার, এই যে কালার, আরো কালার আছে এই যে এখানে, বাকি কালার গুলো পুরো ভিডিও কলে দেখে নিব।
বাহ, সব চমৎকার চমৎকার সিকোয়েন্সের নায়রা,
তারপরে দেওয়া আপনার সম্রাটের ফেরদাউস।
সম্রাটের ফেরদৌস লোন। তো ভিউয়ার্স, ফেরদৌস লোন তো আপনারা অনেক দেখেন, এটা হচ্ছে অরিজিনাল ডিজিটাল প্রিন্টের ফেরদৌস লোন সম্রাটের। এটা তো অনেক বড়, একদম গুল আহমেদের মতো বিগ সাইজের একটা ফেরদৌস লোন, অনেক বড়।
এটার জামা বড়, সেলোয়ার আড়াই গজ, এই যে অন্য হয়েছে 5 হাত,
এটা হচ্ছে 5 হাতের চমৎকার ওড়না, ডিজিটাল প্রিন্টের মধ্যে অনেক সুন্দর একটা ওড়না। কত?
430 টাকা।
430।
হ্যাঁ, আগে 440 টাকা বিক্রি করছে, এখন 430।
430 টাকায় সম্রাটের অনেক সুন্দর সুন্দর ফেরদৌস লোনের থ্রি পিস।
আরেকটা ডিজাইন, এখন খালি ডিজাইন গুলো দেখাইলাম একটা করে।
বাহ, হ্যাঁ, ডিজাইনগুলো অনেক সুন্দর, কালার এবং ডিজাইন সবই সুন্দর।
সম্রাটের ফেরদৌস লোনের থ্রি পিস বিশাল বড়, এটা হচ্ছে ফেরদৌস লোন সম্রাটের। ফেরদৌস লোনের অনেক জাত আছে, যারা ভালো ফেরদৌস লোন খুঁজেন তাদের জন্য সম্রাটের ফেরদৌস লোন দেখালাম। আর একটু ভালো আর একটু কম দামে ফেরদৌস লোনও আপনারা পাবেন, কোয়ালিটি যত কম হবে।
কম দামে 350 টাকারও আছে, আমার কাছেই আছে, এটা চাইলে নিতে পারবো।
কাপড়ের দামও।
এই যে এটাও ফেরদৌস,
কি দেখছি? ফেরদৌস ডিজিটাল ফেরদৌস লোন, অনেক সুন্দর
এই যে সালোয়ার,
কালারের সালোয়ার।
এই যে
আর এটা হচ্ছে সুন্দর ডিজিটাল প্রিন্টের ওড়না, জামার সাথে ম্যাচিং করা ফেরদৌস লোনের থ্রি পিস মাত্র
430।
430।
তারপর আছে আপনার জমজম,
এরপর আমরা দেখবো জমজম সুইস কটন, ডিজিটাল প্রিন্টের জমজম সুইস কটন, বিশাল বড় জমজম থ্রি পিস ডিজিটাল প্রিন্টের।
এই যে সালোয়ার কাপড়টা,
আর এটা ওড়না কত?
এই যে 750 টাকা।
750।
এটা কালার আছে, চারটা কালারই আছে, একটা করে দেখা দিই, বাকি কালার গুলো ভিডিও কলে দেখে নেবেন। এই যে জমজম, এটা
ডিজিটাল প্রিন্টের জমজম Swiss cotton three piece free সাইজের।
আরেকটা ডিজাইন, এটারও চারটা কালার আছে। এই যে সালোয়ারটা
এক কালারের সালোয়ার।
যেমন দাম তেমন ভালো,
আর এটা হচ্ছে ওড়না, অনেক সুন্দর ডিজিটাল প্রিন্টের সুন্দর একটা ওড়না, মাত্র
750।
750।
এই যে এটা হলো আরেকটা ডিজাইন,
বাহ, নতুন নতুন ডিজাইন, এই সপ্তাহের একদম নতুন ডিজাইন।
হ্যাঁ
জমজম সুইস কটন মাত্র 750।
750 টাকা।
কাপড়ের কোয়ালিটি চিনতে পারলে কিন্তু ভিউয়ার্স এই ধরনের কাপড় কিনে আপনারা জিততে পারবেন। সুন্দর সুন্দর থ্রি পিস,
এদের ওড়নাটা দেখেন কত সুন্দর ডিজাইন,
ওড়না সুন্দর, জামা সুন্দর, জমজম সবসময় ভালো লাগে। জমজম সুইস কটন
750।
750।
দেখায় বাটিক,
এবার আমরা দেখছি বাটিকের থ্রি পিস, মোমবাটিক।
মোমবাটিক।
এটা front part back part same হবে।
সব এক।
বাটিক কিন্তু গরমে আরাম, গরমে আরামদায়ক কাপড় বাটিকের থ্রি পিস, সেটা সবাই জানে।
এবং সালোয়ারটা, হাতা,
বাটিক গুলো হচ্ছে 4 পিস, মোমবাটিকের 4 পিস দেখাচ্ছি আমরা।
এই যে
ওনাটা অনেক সুন্দর, মাত্র
টার্সেল করে 400 টাকা।
400 টাকা।
এগুলোর কালার আছে, ডিজাইন আছে।
মোমবাটিকের থ্রি পিস মাত্র 400 টাকা করে এখানে পাওয়া যাচ্ছে। কোয়ালিটি ফুল মোমবাটিকের থ্রি পিস।
তারপরে আছে আপনার আরিবাটিক,
আরি,
এই যে আরিবাটিক,
আরি বাটিক।
সামনের পাড়ে আরি কাজ করা। এই যে হাতাটা, এই যে সালোয়ার,
আর এটা হচ্ছে ওড়না।
এই যে
বাহ, আরি বাটিকের সুন্দর একটা থ্রি পিস। কত এটা?
450।
450।
এবার নিলে 5 কালার 5 পিস নিতে হইব।
আরি বাটিকের থ্রি পিস গুলো মাত্র 450।